আবারও পথ দুর্ঘটনা নবগ্রামের মেহেদীপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে এক বাইক আরোহী যাচ্ছিল মেহেরপুর থেকে শিবপুরের দিকে সেই সময় শিবপুর থেকে বহরমপুরের দিকে আসা একটি ছোট চার চাকার গাড়ির সাথে সংঘর্ষ ঘটে তার আর তাতেই গুরুতর আহত হয় বাইকে থাকা এক মহিলা স্থানীয় সূত্রে জানা যায় ওই একজন শিশু এক মহিলাকে রং সাইড দিয়ে নিয়ে যাচ্ছিল এবং সেই সময় চার চাকা গাড়ির সাথে সংঘর্ষ ঘটে রং সাইডে থাকার কারণেই এই সংঘর্ষ বলে জানিয়েছেন স্থানীয়রা আহত ওই মহিলাকে তড়িঘড়ি উদ্ধার করে টোল কর্তৃপক্ষের অ্যাম্বুলেন্সে করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এজন্য কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয় এলাকায় পরে ঘটনা স্বাভাবিক হয়ে যায় আমি যখন এখানে চায়ের দোকান করেছি চায়ের দোকানে কাস্টমার দিচ্ছি ইতিমধ্যে একটা আওয়াজ হলে হয়ে গেল তারপরে তাকিয়ে দেখছি যে দুটো গাড়িতে ধাক্কা পরে জিজ্ঞেস করলাম যে কে কোন দিক দিয়ে ড্রাইভারটা ছিল বাইকের তাহলে ওরা এই দিক দিয়ে যাচ্ছিলাম আর গাড়িটা আসছিল টোলের ওই দিক থেকে আসছিল ব্যাস এই পর্যন্ত আচ্ছা মোটর সাইকেলে কতজন ছিল ওই একটা বাচ্চা ছিল আর মহিলা আর যে চালিয়ে যাচ্ছিল সিঙ্গেল আচ্ছা আহত কে কে হয়েছে তারপরে ভদ্রমিলাকে কারা হসপিটালে নিয়ে গেছিল টোলের গাড়ি আসলো কোথাকার তারা কিছু জানতে পেরেছেন আপনার নাম সুমিল দাস